একজন মানুষ আল্লাহর কাছে যখন দোয়া করে তখন আল্লাহ তাআলা তিনটা জিনিসের যে কোনো একটা করে থাকেন। এক নম্বর হচ্ছে এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, এই দোয়ার করার কারণে আল্লাহ তাআলা এই দোয়ার রেজাল্ট তাকে যেটা বলতেছেন সেটাই আল্লাহ তাআলা তাকে কবুল করে তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটা হয় যে আমি যেটা চাচ্ছি আল্লাহ দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমার এটা দিয়ে দিচ্ছেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যদি এটা না হয়, অনেক সময় হয় আমরা অনেক কত কিছু বলি আল্লাহর কাছে, কত কিছু বলি, কিন্তু আমার দোয়া আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহ তাআলা আমার এই দোয়াগুলো কবুল করেন না। তখন কি হবে যে আমি যে এই দোয়াটা করছি, হতে পারে আমার এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে একটা বিপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি গাড়িতে হাঁটতেছি, রাস্তায় হাঁটতেছি, হাঁটা অবস্থায় হতে পারতো যে পিছন থেকে একটা মোটরসাইকেল এসে আমার গায়ের মধ্যে উঠাই দিছে গতি হারিয়ে, হয়নি? হয় না। রাস্তায় হাঁটতেছি, একটা ট্রাক গতি হারিয়ে আমার গায়ের মধ্যে উঠাই দিছে, হতে পারতো কি পারতো না বলেন? কিন্তু আমি হাঁটতেছি, শত শত গাড়ি পিছন দিয়ে যাচ্ছে, সামনে দিয়ে আসতেছে, কোনো গাড়ি কিন্তু আমার গায়ে লাগে আমাকে অ্যাক্সিডেন্ট করছে না। এই যে এটা হতে পারতো, আল্লাহ তাআলা আমাকে এটা থেকে বাঁচিয়েছেন। এটা মূলত আল্লাহর কাছে যে আমি দোয়া করলাম যে আল্লাহ তুমি আমাকে হেফাজত রাখো, অমুককে হেফাজত রাখো, আমার দোয়া কবুল করো, আমার পরিবারকে সুস্থ রাখো, সবকিছু দোয়া করলাম, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে, আরেকটা কি? আরেকটা হলো এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে যদি এই দোয়াটা কবুল না করেন, পরকালীন জীবনে জান্নাতে আল্লাহ তাআলা এটার, এটাকে অনেক গুণ নেকি বাড়িয়ে তার নেক আমলের পাল্লা তাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। সে ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমি তো এত আমল করি নাই, আমার আমল নেক আমলের মধ্যে এত এত সওয়াব লেখা আছে, আমি যেগুলো জীবনেই করি নাই, এগুলো কোত্থেকে আসছে? তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যে দুনিয়ার জীবনে বেঁচে থাকতে তুমি যে আল্লাহর কাছে দোয়া করেছো, এটা বলছো ওটা বলছো, তোমার এই দোয়া কবুল হয় নাই, দুনিয়ার জীবনে এটা তুমি প্রাপ্তি পাও নাই, আখিরাতের জীবনে আজকে তুমি সেটার নগদ প্রতিদান আখিরাতের জীবনে আজকে তুমি পাচ্ছ। সুবহানাল্লাহ বলেন না। তাই আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হওয়ার ব্যাপারে কখনো তাড়াহুড়া করা যাবে না এবং ওই দোয়াটা কবুল হয় নাই বলে হতাশ হওয়া যাবে না। আমি দোয়া করি, আমি এত কিছু বলি আল্লাহর কাছে, আমার এই সমস্যা ওই সমস্যা, পরিবারের সমস্যা, টাকায় সমস্যা, বাড়ির সমস্যা, আমি এত কথা বলতেছি, আমার দোয়া হুজুরানি করাইতেছি, অনুষ্ঠান করাইতেছি, আমার সমস্যাই কাটে না, আল্লাহ আমার কথাই শোনে না। না, এখান থেকে হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি করতেছি, হয় এটা নগদ হবে, না হলে আল্লাহ এই দোয়ার বদৌলতে বিপদ থেকে আল্লাহ বাঁচাইতেছে। এর চেয়ে বড় বিপদ হইতে পারতো, আল্লাহ সেটা থেকে হেফাজত করছে। যদি আপনি সেটাও না দেখেন, আশা রাখেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই দোয়ার বদৌলতে অনেক অনেক নেকি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন না।